আসসালামু আলাইকুম, JobHelper Youtube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশ পুলিশের special branch stenographer cum computer operator পদের প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। পরীক্ষা তারিখ ১১/৪/২০২৫, সময় ৯০ মিনিট, পূর্ণমান ৭০। চলুন শুরু করা যাক। প্রথমে রয়েছে ১ নম্বরের প্রশ্নে রয়েছে অনুচ্ছেদ লিখুন। ১ নম্বর প্রশ্নে রয়েছে অনুচ্ছেদ লিখুন বাংলা নববর্ষ সম্পর্কে, এটা নিজে নিজে করে নেবেন। ২ নম্বরে রয়েছে অর্থসহ বাক্য গঠন করুন। ক নম্বরে রয়েছে খণ্ডপ্রলয় মানে তুমুল কাণ্ড বা ভীষণ ব্যাপার। খ নম্বরে রয়েছে ৯৯-এর ধাক্কা, সঞ্চয়ের প্রবৃত্তি। গ নম্বরে রয়েছে বজ্র আটুনি ফস্ক গেরু, এটার অর্থ হবে হচ্ছে কঠিন সতর্কতার ভেতরে অসতর্কতা। ঘ নম্বরে রয়েছে ছেঁড়া চুলে খোপা বাঁধা, অর্থাৎ বৃথা চেষ্টা করা। ও নম্বরে রয়েছে কাক নিদ্রা, অগভীর সতর্ক নিদ্রা। ৩ নম্বরে রয়েছে বাংলা পরিভাষা লিখুন। ওয়ার্থ ওয়াস্টারলাইজ কালবৈশাখী ঝড়, সাবকনসিয়াস অবচেতন, অ্যামিকেবল বন্ধুত্বপূর্ণ, প্র্যাগমেটিক বাস্তববাদী, অ্যাস্থেটিক নান্দনিক। ৪ নম্বরে রয়েছে শূন্যস্থান পূরণ করুন। ক, বাংলা ভাষায় জ্যোতিচিহ্ন প্রচলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। খ নম্বরে রয়েছে শব্দের সংক্ষিপ্ত ব্যবহারের ক্ষেত্রে যে বিরাম চিহ্ন বসে তার নাম বিন্দু। গ নম্বরে রয়েছে বক্তার প্রত্যক্ষ উক্তিকে অন্তর্ভুক্ত করে যে বিরাম চিহ্ন দিয়ে কাজ করা হয় তাকে কি বলে? উদ্ধরণ চিহ্ন বলা হয় থাকে। ঘ নম্বরে রয়েছে হৃদয়ের আবেগ প্রকাশ করা হয় যে বিরাম চিহ্ন দিয়ে তার নাম হচ্ছে বিস্ময়সূচক চিহ্ন বা বিস্ময় চিহ্ন। ও নম্বরে রয়েছে দাড়ি, প্রশ্নবোধক ও বিস্ময়সূচক প্রভৃতি বিরাম চিহ্নকে বলা হয় প্রান্তিক বিরাম চিহ্ন। ৫ নম্বরে রয়েছে write a paragraph on hazards in Dhaka city, এটি নিজে নিজে ট্রাই করবেন। ৬ নম্বরে রয়েছে make sentence with meaning with the following items and phrase, শুধুমাত্র অর্থের কথা বলা হয়েছে। এ নম্বরে রয়েছে নিপ ইন the bud মানে অঙ্কুরে বিনাশ, all his hopes were nipped in the bud. B নম্বরে রয়েছে ব্লু চিপস মানে নিরাপদ বিনিয়োগ share, they invest it in blue chip stocks. C নম্বরে রয়েছে মেক গুড ক্ষতিপূরণ, I shall make good the loss. D নম্বরে রয়েছে টার্ন ওভার নিউ লিফ, নতুনভাবে শুরু করা বা নতুন অধ্যায়, he went to America to turn over new leaf. E নম্বরে রয়েছে ওভার হেড অ্যান্ড ইয়ার্স, আপাদমস্তক, he is over head and ears in debt. ৭ নম্বরে রয়েছে fill in the blanks with prepositions. এ নম্বরে রয়েছে he died for his country, মানে সে তার দেশের জন্য জীবন দিয়েছে। বি নম্বরে রয়েছে an honest man has no distrust of anyone. C নম্বরে রয়েছে early rising is conducive to health.
conducive to health. D নাম্বারে রয়েছে don't stand on the desk. E নাম্বারে রয়েছে there is a bank near my house. এরপরে রয়েছে ট্রান্সলেশন করুন ইন্টু ইংলিশ, মানে ইংরেজিতে। ক নম্বরে রয়েছে 10টা বাজতে 7 মিনিট বাকি আছে। It is 7 minutes to 10. খ নম্বরে রয়েছে আমার বৃথা সময় নষ্ট করা উচিত নয়। I should not waste our time in vain. গ নম্বরে রয়েছে গত 3 দিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। সঠিক উত্তর হবে it has been raining cats and dogs for 3 days last. ঘ নম্বরে রয়েছে হয় সংগ্রাম করো নতুবা অত্যাচারিত হও। Struggle or be oppressed. ও নম্বরে রয়েছে তিনি কেবল স্বদেশে নয়, সমগ্র পৃথিবীতে বিখ্যাত। He is famous not only in his homeland but also throughout the world. গণিত রয়েছে 9 নম্বরে, আপনার মোবাইল ফোনের মাসিক বিল এসেছে 420 টাকা। যদি এক বছর পর 10% বৃদ্ধি পায় এবং আরও 6 মাস পর 20% বৃদ্ধি পায়, তাহলে 18 মাস পর আপনার বিল কত হবে? 10% বৃদ্ধিতে এক বছরে বিল আসে 420 যোগ 420-এর 10% সমান 462 টাকা। আবার 20% বৃদ্ধিতে 6 মাস পর বিল হবে হচ্ছে 462 যোগ 462-এর 20% সমান 554.4 টাকা। সঠিক উত্তর 554.4 টাকা। 10 নম্বরে রয়েছে চতুর্ভুজের চার কোণের অনুপাত 1:2:2:3 হলে বৃহত্তম কোণের পরিমাণ কত? আমরা প্রথমে অনুপাতগুলোর যোগফল বের করব। যোগফল হচ্ছে 8। তাহলে প্রথম কোণের পরিমাণ 360 ডিগ্রি গুণন 1 ভাগ 8 সমান 45 ডিগ্রি। পর্যায়ক্রমে দ্বিতীয় কোণের পরিমাণ 360 ডিগ্রি গুণন 2 ভাগ 8 সমান 90 ডিগ্রি। তৃতীয় কোণের পরিমাণ সমান সমান 360 ডিগ্রি গুণন 2 ভাগ 8 সমান 90 ডিগ্রি। চতুর্থ কোণের পরিমাণ হবে 360 ডিগ্রি গুণন 3 ভাগ 8 সমান 135 ডিগ্রি। তাহলে বৃহত্তম কোণের পরিমাণটা হবে 135 ডিগ্রি। 11 নম্বর রয়েছে square minus three x plus one সমান জিরো হলে x square minus one by x স্কোয়ারের মান কত হবে? দেওয়া আছে x square minus three x plus one সমান জিরো, এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান সমান থ্রি এক্স, মাইনাস থাকলে প্লাস হয়। হ্যাঁ, এরপরে রয়েছে x square plus one ভাগ এক্স, অর্থাৎ উভয়কে এক্স দ্বারা আমরা কি করব? উভয়কে এক্স দ্বারা আমরা গুণ করে নিব। তাহলে এক্স স্কোয়ার ভাগ x plus one by x সমান সমান three, x plus one by x সমান সমান থ্রি। তাহলে এখন আমরা যাব হচ্ছে সূত্রতে। X minus one by x square সমান সমান x plus one by x square minus four x into one by x, অর্থাৎ a minus b whole square সমান সমান a square minus A minus B whole square সমান সমান A plus B whole square minus 4 A বির সূত্রের মধ্যে পড়েছে এটি। তাহলে এখানে মান বসায় দিতে হবে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স হোল স্কোয়ার সমান 5। তাহলে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান সমান রুট ফাইভ, উভয় পক্ষকে বর্গমূল করে তাহলে প্রদত্ত রাশিটি হবে হচ্ছে 3 root 5, 3 into 5 root, সঠিক উত্তর হবে। এরপরে রয়েছে উৎপাদকে বিশ্লেষণ করুন x square minus y square plus 2y minus 1। এটি বোর্ড বইয়ের একটি অঙ্ক। এক্স স্কোয়ার মাইনাস নিয়ে আমরা এখানে x square minus 2y plus 1, অর্থাৎ মাইনাস থাকলে প্লাস হবে, গুণ করে নিয়েছি। এরপরে সূত্রের মধ্যে ফেলাইতে হবে x square minus y minus 1 whole square, সূত্রে ফেলাইলে হবে হচ্ছে x plus y minus 1 x minus y plus 1। তাহলে আজকে আমরা সমাধান করলাম বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর পদের প্রশ্ন। সবাইকে ধন্যবাদ।